তো হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং, সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেকদিন ধরে কোনো ভিডিও করা হচ্ছে না, মানে ব্লগ দেওয়া হচ্ছেই না, তো সেই জন্য ভাবলাম আর সেরকমভাবে ভিডিও কিংবা ব্লগ দেওয়ার সেরকমভাবে মন মানসিকতাটাও নেই, তার কারণ তোমরা খানিকটা জানো। তো ভাবলাম আজকে যেহেতু রাখি বন্ধন, তো সেই জন্য আজকে একটা ছোট্ট ব্লগ করি। তো সবাই সবার ভাইকে, আদার্স অনেকেই অনেককে রাখি পরানো হয় আজকের দিনে, আমিও পরাবো আমার ভাইকে। গত বছর আমার বাপের বাড়িতে গিয়ে পরিয়েছিলাম, কিন্তু এবছর ভাই আসবে, যেহেতু ভাই বাড়িতে নেই, ও অফিস গেছে। আমার রাখি পরাতে পরাতে ভাইকে সেই রাতে। তো এখন মোটামুটি যা নর্মাল ডে যেরকমভাবে চলে, দিন কাটে, সেরকমভাবেই কাটবে। তারপরে ক্লাস ক্লাস আছে, ক্লাস ক্লাস করিয়ে সেই রাতে ভাই আসবে অফিস থেকে, তখনই রাখি পরাবো। তো ভিডিওটা তখনই কমপ্লিট হবে, তারপরেই ব্লগটা আমি পোস্ট করব। আর সেরকমভাবে আর কিছুই বলার নেই, কেন পারিপার্শ্বের চারিদিকের যে অবস্থা সেসব মাথায় রেখে আর ভালো লাগে না সেরকমভাবে কিছু ভিডিও করতে। যাই হোক, সবাই সাবধানে থেকো, ভালো থেকো। ভিডিওটা আমি আবার রাতে কন্টিনিউ করছি, যখন ভাই আসবে, যখন রাখিটা পরাবো। তো হাই ফ্রেন্ডস, তো তোমাদের বলেছিলাম যে ভিডিওটা আমি আবার সন্ধ্যাবেলা কন্টিনিউ করব, কারণ ওই যে ভাই চলে এসছে রাখি পরতে। আমি হয়তো সবার লাস্টেই পড়াচ্ছি, কারণ বলেইছি সকালবেলা যে অফিস থেকে আসবে তারপরে। তো এখনও প্লেট ফ্লেট অ্যারেঞ্জ করিনি, সব কিছু এনে রেখেছি, তো অ্যারেঞ্জ করে ওকে রাখিটা পরবো। তো একটু প্লেট ফ্লেটগুলো সাজিয়ে নিই, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। এই যে ভাইয়ের জন্য রাখির জন্য প্লেট গোছানো হয়ে গেছে, আর এই যে রাখি এখনো গোপালকেও পড়াইনি, পড়াবো, ওকে পড়াবো আগে, তারপরে গোপালকে পড়াবো। একটা ফটো তুলে নি একটা, খুব সুন্দর রাখিটা, একদম টাইমের মধ্যেই আছে। আজকে রাখির টাইম ছিল হচ্ছে শুভ টাইম, সাড়ে এগারোটা থেকে রাত্রি নটা। ভালো আছে। ধর একটু গোপালরেও পরিয়ে দিই। কোথায় গেল গোপালের হাত?
তিন চারটে প্যাচ দিয়ে দে।
হুম, রাখি পরানো হয়ে গেছে, এবার একটু মিষ্টি মুখ হবে, আর একটু খাইয়ে দি মিষ্টি। কোনটা কোনটা খাওয়াবো? এটাই খাওয়াবো।
এটা খুশি।
হুম,
আমি একটু খাওয়াই। হুম
উঁচু কর। এই হলো আমাদের আজকে রক্ষাবন্ধন। প্রত্যেকবার বাড়িতে গিয়েই হয়।
হুম।
ওরে বাবা, আবার গিফটও আছে, ক্যাডবেরি। যাক বেশ ভালো। আমার গিফটটা রইলো, আমি পরে দেবো, যেহেতু বাড়ির থেকে বেরোতে পারছি না। মাও প্রত্যেকবার বাড়িতে গিয়ে করি, কিন্তু এবার বাড়িতে গিয়ে করতে পারলাম না। খেয়ে নে তুই, খেয়ে নে। করতে পারলাম না কারণ মার শরীরটা খারাপ, আমারও শরীরটা খারাপ, সেই জন্যই। ঠিক আছে, সেলিব্রেট তো হলো এরকম যেরমভাবেই হোক, তাই না?
ভালোই,
তো ভালোভাবেই হয়েছে।
যেরকম ভাবে ভালোভাবেই হয়েছে।
তো যাই হোক, ভিডিওটা এটুকুই রাখলাম। অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবের অনেক প্রয়োজন। এখন জানি সেরকমভাবে ব্লগ দিতে পারছি না, তাও চেষ্টা করছি দেওয়ার। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন নতুন ব্লগের সাথে।